মালিক সমিতি বসে ওটা সুস্থ বিচার করার পরিপ্রেক্ষিতে তখন এই আমাদের মাস্টার ড্রাইভারদের ভিতর থেকে একটা উদ্যোগ নিল যে আমাদেরকে একটা সমিতি করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে ঘটনাটা ঘটছে 1966 সালে লাস্টের দিকে, ঠিক 1965 সালে আমাদের এই নেতৃবৃন্দ তখন যে বাংলাদেশ লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন যেটা, ওটাকে পূর্ব পাকিস্তান নৌ শ্রমিক সমিতি নামে একটা সমিতি গঠন করা হয়, যেটা চাঁদা ছিল 6 আনা। সংগ্রামী সাথী বন্ধুগণ, তো ওই সমিতি আজকে অনেকগুলো সংগঠনকে জন্ম দিয়েছে। ওই সমিতি শুধু রূপ নিছে যে সংগঠনের তা নয়, ওটা নিজেরা, ওটা তো একটা সমিতির থেকে বাইরে আসে এখন কি হলো, লঞ্চ লেবার অ্যাসোসিয়েশন নামে রেজিস্ট্রেশন পায়। লাস্টে এটা অনেকগুলো সংগঠন জন্ম দিছে। আমরা জানি যে আমাদের জাতীয় ফেডারেশন হয়েছে নৌযান শ্রমিক ফেডারেশন, কিন্তু এই নৌযান শ্রমিক ফেডারেশনের জন্ম হয়েছে কিন্তু এই লঞ্চ লেবারের পেট থেকে। এবং অনেকগুলো শাখা আছে লঞ্চ লেবারের, যতগুলো শাখা আছে আর কোথাও অতগুলো শাখা নাই। ওই জন্য ওটাকে আমরা মাদার সংগঠন বলি বা মনে করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমিও মনে করি, আমি এটা মনে করি আজকে যে কবিরহাট উপজেলার সমিতি আছে, আজকে কোম্পানিগঞ্জের সমিতি আছে, আজকে হাতিয়া বা অন্য অন্য কোথাও যদি সমিতি থাকে, এগুলো হয়তো একদিন এমন এক রূপ নিবে সেটা বিশাল লঞ্চ লেবারের মতন এরকম একটা সংগঠনে রূপান্তরিত হবে। আমি যে ওয়ার্কার আমাদের ভিতর দেখছি, আমাদের নৌ শ্রমিক এখানে আমার মনে হয় যে সবাই আসতে পারে নাই। আমি।